বিশ্বব্যাপী মুসলিমদের কাছে জমজমের পানি অতি বরকতময় ও পবিত্র। হাজার হাজার বছর আগে থেকে শুরু হয়ে আজও পর্যন্ত প্রতিদিন বিপুল সংখ্যক মানুষ এই পানি ব্যবহার করছে। বৈজ্ঞানিকভাবে জমজমের পানি পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ পানি হিসেবে স্বীকৃত। জমজম কূপ নিয়ে বিশ্বের খ্যাতনামা গবেষকরা অত্যন্ত বিস্ময় প্রকাশ করেছেন। তাদের গবেষণায় জমজমের পানির নানান উপকারী দিক উঠে এসেছে। পৃথিবীর সবচেয়ে সেরা পানি জমজম কূপের পানির গুণাগুণ সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। জমজম কূপ পবিত্র কাবাঘর থেকে মাত্র ২১ মিটার দূরত্বে অবস্থিত। কাবাঘরের সামনে হাজরে আসওয়াদ ও মাকামে Ibrahim এর মাঝ বরাবর জমজম কূপের অবস্থান। বর্তমানে জমজম কূপটি মসজিদুল হারামের অভ্যন্তরে অবস্থিত। হাদিসে এই পানির অশেষ কল্যাণ ও বরকতের কথা উল্লেখ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মতে ভূপৃষ্ঠের সবচেয়ে উৎকৃষ্ট ও কল্যাণকর পানি জমজম কূপের পানি। এই পানি ক্ষুধার্তের জন্য খাদ্য ও রোগীর জন্য পথ্য। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত আরেকটি হাদিস থেকে জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সঙ্গে থাকা পাত্রে এবং মশকে জমজমের পানি বহন করতেন। তিনি এই পানি অসুস্থদের উপর ছিটিয়ে দিতেন এবং তাদের পান করাতেন। জমজম কূপের পানির এই বিশেষত্ব বর্তমানে বিজ্ঞান দ্বারাও সুস্পষ্টভাবে প্রমাণিত। জমজমের পানি পৃথিবীর সবচেয়ে সেরা পানি। শুধু তাই নয়, এর সমমান সম্পন্ন পানি পৃথিবীতে আর দ্বিতীয় কোথাও খুঁজে পাওয়া যায়নি। সাধারণত যে কোনো কূপের পানি দীর্ঘদিন আবদ্ধ থাকার ফলে তার রং ও স্বাদ নষ্ট হয়ে যায়, কিন্তু হাজার হাজার বছর পার হয়ে যাওয়ার পরেও জমজমের পানি রয়েছে অবিকৃত। এর রং, স্বাদ ও বিশুদ্ধতায় সামান্য কোনো পরিবর্তন আসেনি। শুধু তাই নয়, এই পানিতে কোনো জীবাণু, শৈবাল, ছত্রাক বা পানি দূষণকারী কোনো ধরনের বস্তু টিকতে পারে না। কোনো নদী বা জলাশয়ের সঙ্গে এই কূপের কোনো সংযোগ নেই, অথচ প্রতি মুহূর্তে লাখ লাখ মানুষ এই পানি ব্যবহার করছে, আবার সাথে করে নিয়েও যাচ্ছে। তবুও জমজম কূপের পানি কখনো শেষ হয় না। জমজমের পানি নিয়ে এখনও পর্যন্ত বহু গবেষণা হয়েছে এবং হচ্ছে। সৌদি আরবে জিওলজিক্যাল সার্ভের অধীনে Zamzam studies and research centre নামে আলাদা একটি গবেষণা কেন্দ্রই রয়েছে, যার কাজই হল জমজমের পানি নিয়ে গবেষণা করা। ল্যাবরেটরিতে পরীক্ষা করে দেখা গেছে, সাধারণ পানির তুলনায় জমজমের পানিতে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম সল্টের পরিমাণ সামান্য বেশি, যা ক্লান্তি দূর করতে বিরাট ভূমিকা রাখে।
ব্রিটিশ স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে নটিংহাম বিশ্ববিদ্যালয়ের খাদ্য ও পুষ্টি বিভাগের গবেষণায় প্রমাণিত হয়েছে, জমজমের পানি মানুষের স্বাস্থ্যের জন্য শক্তিবর্ধক হিসেবে কাজ করে। সম্প্রতি মাসারু এমাটো নামের জাপানি এক পানি গবেষক জমজমের পানি গবেষণা করে বলেছেন, জমজমের এক ফোঁটা পানির যে নিজস্ব খনিজ গুণাগুণ আছে তা পৃথিবীর অন্য কোনো পানিতে নেই। তার গবেষণায় আরও দেখা যায়, পৃথিবীর সাধারণ পানির তুলনায় জমজমের পানি 1000 গুণ বিশুদ্ধ। আর তাই 1000 ফোঁটা সাধারণ পানির সাথে যদি এক ফোঁটা জমজমের পানি মেশানো হয়, তাহলে সেই সাধারণ পানিও জমজমের পানির মতো বিশুদ্ধ হয়ে যায়। অর্থাৎ সাধারণ যে কোনো পানির সাথে জমজমের পানি মেশালে সেই পানিও জমজমের পানির গুণাগুণ অর্জন করে। বিশ্বের অন্য কোনো পানিতে এ ধরনের আচরণ লক্ষ্য করা যায় না। জার্মান বিজ্ঞানী নাট ফিফারের গবেষণা মতে, জমজমের পানি আশ্চর্যজনকভাবে দেহের সেল সিস্টেমের শক্তির মাত্রা বাড়িয়ে তোলে। পানি বিশেষজ্ঞ ডক্টর ইয়াহিয়া খোশগে জমজম কূপের পানির বিশুদ্ধতা নির্ণয় করার জন্য আল্ট্রাভায়োলেট রশ্মি পরীক্ষা চালিয়েছেন। এই পরীক্ষার পর তিনি বলেন, জমজমের পানিতে কোনো ধরনের দূষণকারী পদার্থ খুঁজে পাওয়া যায়নি। জমজমের পানিতে ফ্লুরাইডের উপস্থিতি থাকার কারণে এই পানির জীবাণুনাশক ক্ষমতাও রয়েছে। জমজমের পানি ফ্রেঞ্চ আলপসের পানি থেকেও বিশুদ্ধ। ফ্রেঞ্চ আলপসের পানির প্রতি লিটারে বাইকার্বনেটের পরিমাণ 357 মিলিগ্রাম এবং জমজমের পানির প্রতি লিটারে বাইকার্বনেটের পরিমাণ 366 মিলিগ্রাম। জমজম কূপের পানির রাসায়নিক গঠন অ্যালকালাইন প্রকৃতির, যা শরীরের অতিরিক্ত অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। এছাড়া গ্যাস্ট্রিক আলসার ও হৃদযন্ত্রে গঠিত বিভিন্ন রোগ নিয়ন্ত্রণ করে। ভিডিওর এই পর্যায়ে আমাদের আজকের স্পন্সর সম্পর্কে কিছু বলা যাক। আপনি কি জানেন এখন ঘরে বসেই দেশের যে কোনো প্রান্ত থেকে সহজেই ঔষধসহ যাবতীয় হেলথ কেয়ার প্রোডাক্ট অর্ডার করতে পারবেন আরোগ্য অ্যাপে? আরোগ্য একটি হেলথ কেয়ার প্ল্যাটফর্ম, যেখানে প্রতিটি ঔষধের বিস্তারিত বিবরণ, জেনেরিক অনুযায়ী বিকল্প কোম্পানির ঔষধের বিবরণ ও দাম সম্বলিত সঠিক তথ্য জানতে পারবেন। এছাড়াও প্রতি অর্ডারের সাথে থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট, ক্যাশব্যাক এবং সমগ্র দেশ জুড়ে ফ্রি হোম ডেলিভারি। আমরা জানি মাঝে মাঝে কিছু মেডিসিন অনেক ফার্মাসিতে খুঁজেও পাওয়া যায় না, সেক্ষেত্রে বেশ ভোগান্তিরও শিকার হতে হয়। এই সমস্যাটির সমাধান আরোগ্য অ্যাপেই পেয়ে যাবেন, কারণ যাবতীয় সকল ঔষধ রয়েছে আরোগ্যতে। অ্যাপটি ইনস্টলের সাথে সাথে 40 টাকা বোনাস পেতে চাইলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ইনস্টল করুন অথবা অ্যাপ স্টোরে গিয়ে আরোগ্য লিখে সার্চ করুন। সেক্ষেত্রে বোনাস পেতে কি কেন কোডটি ব্যবহার করুন অ্যাপের রেফার বক্সে।
আবার মূল বিষয়ে ফিরে আসা যাক। জমজম কূপের গভীরতা মাত্র ১০১ ফুট। কূপের পানির স্তর মাটি থেকে প্রায় ১০.৫ ফুট নিচে। দুইটি বিশাল আকারের পানির পাম্পের সাহায্যে প্রতি সেকেন্ডে ১১০০ লিটার থেকে ১৮৫০ লিটার পর্যন্ত পানি উত্তোলন করা হয়। পানি উত্তোলন করার পর এর স্তর ৪৪ ফুট নিচে নেমে যায়। কিন্তু পানি উঠানো বন্ধ করার মাত্র ১১ মিনিট পরেই আবারও পানির স্তর স্বাভাবিক পর্যায়ে চলে আসে। প্রতিদিন মক্কার মসজিদুল হারাম ও মদিনার মসজিদে নববী থেকে প্রায় ২০ লক্ষ গ্লাস জমজমের পানি পান করা হয়। জমজমের পানির চাহিদা জ্যামিতিক হারে বাড়তে থাকায় পানি সরবরাহে সৌদি কর্তৃপক্ষ রীতিমতো হিমশিম খায়। তাই ২০১০ সালে মক্কার কাদাই এলাকায় জমজমের পানি সরবরাহের জন্য বিশাল এক প্রকল্প তৈরি করা হয়। সৌদি আরব সহ বিশ্বের অন্যান্য প্রান্তে জমজমের পানি পৌঁছে দেওয়ার জন্য এখানে স্বয়ংক্রিয়ভাবে জমজমের পানি বোতলজাত করা হয়। এখান থেকে প্রতিদিন ১,৫০,০০০ লিটার পানি সরবরাহ করা হয়। কিন্তু হজের মৌসুমে এই পরিমাণ গিয়ে দাঁড়ায় দৈনিক ৪ লক্ষ লিটারে। এই প্রকল্প থেকে প্রতিদিন ১০ লিটারের প্রায় ১৫ লক্ষ বোতল জমজমের পানি সংরক্ষণ করা হয়। এখান থেকে পরবর্তীতে বিশেষ ট্যাঙ্কারের মাধ্যমে মদিনার মসজিদে নববী সহ সৌদি আরবের অন্যান্য স্থানে জমজমের পানি পৌঁছে দেওয়া হয়। কিছু কিছু স্থানে জমজমের পানি শীতলীকরণ করেও পরিবেশন করা হয়। মুসল্লি ও দর্শনার্থীরা যাতে নিজেদের প্রয়োজনে জমজমের পানি নিয়ে যেতে পারে সেজন্যও রয়েছে পৃথক ব্যবস্থা। এছাড়া মক্কা ও মদিনার দুই মসজিদের মুসল্লিদের সুবিধার্থে বহু স্বেচ্ছাসেবক জমজমের পানি পিঠে বহন করে সরাসরি পরিবেশন করে। সেই সাথে বিভিন্ন ছোট ছোট বোতলজাতকৃত পানীয় সরবরাহ করা হয়। সৌদি আরব সহ অন্যান্য মুসলিম দেশে বাণিজ্যিকভাবে জমজমের পানি মজুদ ও কেনাবেচা সম্পূর্ণ নিষিদ্ধ। দুই পবিত্র মসজিদের অসংখ্য কর্মী সাধারণ মানুষের কাছে জমজমের পানি পৌঁছে দেওয়া এবং এর রক্ষণাবেক্ষণের জন্য নিরলস কাজ করে যাচ্ছে। জমজমের পানি সম্পর্কে অনেক আলোচনা হলো। এবার জমজম কূপ সৃষ্টির ইতিহাস সম্পর্কে জানা যাক। আজ থেকে প্রায় ৪,০০০ বছর আগে Ibrahim আলাইহিসসালাম তার প্রিয়তমা স্ত্রী হাজেরা ও আদরের শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামকে মক্কার বিরান পাহাড়ি এলাকায় নির্বাসনে রেখে আসেন। এই নির্বাসন ছিল আল্লাহর আদেশ মোতাবেক সবচেয়ে প্রিয় কোনো কিছুর কোরবানি। এক মশক পানি ও এক থলে খেজুর সহ তাদেরকে বিরান মরুভূমিতে রেখে তিনি আল্লাহর উপর ভরসা করেন। ফলে মক্কার বালুময় প্রান্তরে একাকী বসবাস করতে থাকেন মা হাজেরা ও তার শিশু ইসমাইল। তাদের স্বল্প রসদ অতি দ্রুতই ফুরিয়ে যায়। একদিন নিদারুণ পানির পিপাসায় শিশুপুত্র ইসমাইলকে খোলা প্রান্তরে রেখে মা হাজেরা সাফা মারওয়া পাহাড়ে ছোটাছুটি করতে থাকেন। তিনি সাতবার এদিক থেকে ওদিকে দৌড়ে বেড়ান।
এক পর্যায়ে আল্লাহর হুকুমে হজরত জিব্রাইল আলাইহিস সালাম মরুভূমির ভেতর থেকে পানির ঝর্ণা প্রবাহিত করে দেন। মা হাজেরা পুত্র ইসমাইল আলাইহিসসালামের কাছে এসে দেখেন এক অভূতপূর্ব ঘটনা। শিশুপুত্র ইসমাইলের পায়ের আঘাতে শুকনো জমিতে তৈরি হয়েছে বিশুদ্ধ পানির স্রোত। তখন মা হাজেরা পানির চারপাশে বালির বাঁধ দিয়ে বললেন, জাম জাম, অর্থাৎ থেমে যাও। সেই থেকে এখনও পর্যন্ত জমজম কূপ বহাল রয়েছে এবং কেয়ামত পর্যন্ত থাকবে বলে মুসলিমদের দৃঢ় বিশ্বাস। বিশ্বের ঐতিহাসিক ও বিখ্যাত মসজিদ, মাদ্রাসা এবং ইসলামী জ্ঞানচর্চার গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওগুলো দেখতে পারেন। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে থাকুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।